কলকাতার দক্ষিণ প্রান্তের স্টেশন বজবজ, কিন্তু স্টেশনের নাম শুনে চমকে যাবেন। এখানে লেখা আছে কোমাগাতা মারু স্টেশন, কিন্তু কেন বজবজ নয়? ফিরে যাই 1914 সালের ঘটনার দিকে। সিঙ্গাপুরের গুরদিত সিং সান্ধু সঙ্গে 376 ভারতীয় যাত্রী নিয়ে কানাডায় যাচ্ছিলেন কোমাগাতা মারু জাহাজে। কানাডার কঠোর অভিবাসন নীতির কারণে জাহাজ ফিরিয়ে দেওয়া হলো। কলকাতায় ফেরার পর ব্রিটিশ পুলিশদের সঙ্গে সংঘর্ষ, প্রায় 20 জন নিহত, বহু গ্রেপ্তার। কোমাগাতা মারু শুধু ভারতীয়দের ইতিহাস নয়, কানাডার বর্ণবাদী অভিবাসন নীতিরও একটি কালো অধ্যায়। স্মরণে বজবজ স্টেশনের নামও হয়ে গেল কোমাগাতা মারু। এখন এই স্টেশনে দাঁড়ালে শুধু ট্রেন নয়, ইতিহাসকেও মনে পড়বে। কোমাগাতা মারু স্টেশন এক নাম, এক গল্প, এক যাত্রা।